আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মালটা কৃষক ভাইরা বা লেবু জাতীয় কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি বা যে পরামর্শ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে মালটার গ্রিনিং রোগ, পাতা হলুদ হয়ে যাওয়া। এই বাগানটা 16 কাঠা জমি, 16 কাঠা জমিতে কয় পিস গাছ আছে মধু?
70 টাকা আছে।
70টা গাছ আছে। আজকে কয় বছর বয়স?
প্রায় 5 বছর বয়স।
প্রায় 5 বছর বয়স। তো ওর আব্বা আমার ভাই হয়, তা উনি হচ্ছে যে যে কোনো মাধ্যম দিয়ে হোক আর যেভাবে হোক আমার ভিডিও দেখে আমার দোকানে গিয়েছিল। যাওয়ার পরে গ্রিনিং রোগের আমি আরও যে সমস্ত বাগানগুলাতে ট্রিটমেন্ট করেছি সেই গাছগুলা ভালো হয়ে গেছে। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে আরও গভীরভাবে পরামর্শ করব এখন। সেটা হচ্ছে যে আমি এই মালটা চাষের সাথে প্রায় আজ 8-10 বছর ধরে রয়েছি। তো আমার অভিজ্ঞতায় যেটা আমি পেয়েছি, যে সমস্ত মালটা জমি, যে সমস্ত মালটার বাগানগুলা বাতাবি লেবু গাছ, কথা বোঝেন ভালো করে, বাতাবি লেবু মানে যে বড় বড় যে লেবু হয়, এই লেবুর গাছে যেগুলো কলব বান্ধা সেই গাছগুলাতে গ্রিন রিং রোগ খুবই কম।
জি।
কিন্তু যে গাছগুলা কাগজে লেবু মানে ভাতে খাওয়া লেবু, ওই লেবুর বুনো গাছে যারা এই মালটার কস বেঁধেছে সেসব বাগানগুলাতেই, সেসব গাছগুলাতেই গ্রিনিং রোগটা সব থেকে বেশি।
জি। সব থেকে বেশি।
তো যারা মালটা করবেন বা করতে চাচ্ছেন বা লেবু করতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা বাতাবি লেবুর বুনো চারায় আপনারা টেপ কলম দিবেন। যেভাবে হোক, যে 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 জাতি করেন না কেন লেবুর, আপনারা বাতাবি চারাই করবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে এই 70টা গাছে এখন যে পরিচর্যা করব আমরা, আজ থেকে 60 দিন আগে গোড়ায় গোড়া খোঁড়া দেখছেন আপনারা, এই গোড়ায় আমরা এই গ্রিনিং রোগের ট্রিটমেন্ট দিয়েছি, মানে ফল কেটে ফেলে। কিন্তু এই 60 দিনের ভিতরে 3টে অথবা 4টে স্প্রে করার দরকার ছিল জমিতে, বা যে কোনো কারণবশত হয়নি। আমরা আবার ফের নতুন করে শুরু করব। তো শুরু করার আগে এই বাগানে যে সমস্ত ডালগুলো দেখছেন, মাটি ছাড়া যেগুলো 1 ফিটের নিচেই আছে, মানে ঝুলে আছে মাটির সংস্পর্শে যে সমস্ত ডালগুলো আছে, এই ডালগুলো আমরা ছেঁটে দেবো। এবং শুকনো ডাল, এই যে শুকনো ডালগুলো সব ছাঁটবো, ছেঁটে আমরা পুরো জমিতে সেচ দেব। সেচ দিয়ে আমরা জৈব সার ব্যবহার করব। জৈব সার ব্যবহার করার 8 থেকে 10 দিন বা 15 দিনের মধ্যে আমরা এই জমিতে আবার রাসায়নিক সার ব্যবহার করব। তো এর মধ্যে আমরা মাথায় স্প্রে করব। আপাতত এখন বর্তমান একটি সাইপারমেথিন গ্রুপের 10 ইসি গ্রুপের ওষুধ স্প্রে করব। এর সাথে একটি মাকড়নাশক ব্যবহার করব। এর সাথে আমরা একটি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করব। এই পরপর 3টে স্প্রে চলবে 10 দিন পর পর। এবং এই বাগানের আমরা আপনাদেরকে দেখাবো যে এই বাগান 70টা গাছের মধ্যে 70টা গাছই আক্রান্ত আছে গ্রিনিং রোগে, তাই তো মধু?
জি।
মানে পুরো বাগানটাই আক্রান্ত।
কিছু গাছ বাকি হয়।
কিছু মানে 70টা মানে কিছু গাছও বলা যাচ্ছে না, কারণ একটা গাছের একটা দুটো ডাল ভালো আছে, আবার অন্য ডালগুলো আবার এই রোগ।
বলো। জি, দেখতে। জি, অর্ধেক গোলা আছে।
তো গ্রিনিং রোগ আমার কাছে শুধু মালটা না, যে কোনো চাষ সম্পর্কে যে সমস্ত রোগ বালাই আমরা দেখতে পাই, তো ধারাবাহিকতা যদি কেউ রক্ষা করে, ধারাবাহিকভাবে কেউ যদি ট্রিটমেন্ট পরিচর্যা করে, তার বাগানে কুমা ওষুধ দিয়েও কাজ করবে, রেজাল্ট আসবে।
জি,
আর আপনি আজকে এ দিচ্ছেন, কালকে ও দিচ্ছেন, এইভাবে করবেন, মাঝখান থেকে টাকা খরচ হবে এবং গাছ রাগ করে কেটে ফেল দেবে কৃষক।
রেজাল্ট ভালো আসবে না।
রেজাল্ট ভালো না আসবে তখন কি করবে, গাছ কেটে ফেল দেবে। তো এই জন্য আপনাদেরকে বলবো, মালটা বা লেবু চাষ করার আগে আপনি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং যার কাছ থেকে আপনি চারা নেবেন তার কাছে জিজ্ঞেস করবেন যে আপনি বুনো কি লেবুতি বেঁধেছেন। যদি বলে যে আমি কাগজের লেবুতি বাঁধেছি, আর এখন মানুষ তো অধিকাংশ সবাই মিথ্যা কথা বলে, মিথ্যার উপরেই প্রতিষ্ঠিত।
জি,
আসলে মানুষের বিশ্বাস না করলেও তো চলা যাবে না।
খোঁজার উপায় নাই। জি,
তারপরেও সবাই তো খারাপ হয় না, দেখে শুনে আপনারা জিজ্ঞেস করে নিয়ে কিনবেন। প্রয়োজনে আপনি নিজে বাতাবি লেবু চারা ম্যানেজ করার চেষ্টা করেন, করে নিজে কষ কেটে নিজে কলব বেঁধে নিজে তৈরি করে নেন, এটা ভালো। তো লেবু চাষটা খুবই লাভজনক একটা চাষ। বছরে সর্বোচ্চ 10,000 টাকা খরচ হয় এক বিঘা জমিতে,
তো হয় না।
মানে সর্বোচ্চ বলেছি তাও।
জি জি
মাসে একটা স্প্রে দিলেই হবে গাছে, আর বছরে দুবার সারের ট্রিটমেন্ট, ফল কেটে ফেলে একবার, ফল আসার আগ দিয়ে।
জি, ফেলা আসে নাই।
তো এখন আমরা যে ট্রিটমেন্টটা করব, সামনে জানুয়ারির পরের থেকে গাছে ফুল আসবে।
জি
আমরা আগামী জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের এই গাছ আমি আশা করছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমাদের 60 দিন লেগে যাবে গাছের রিকভারি আসতে। 60 দিনের মধ্যে একটা ভাব আসবে যে না গাছ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, বা ভালো হবে ইনশাল্লাহ।
জি।
তো এই চাষ সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানতে ইচ্ছা হয় বা প্রয়োজন মনে করেন, তাহলে আমার নাম বা আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তুমি কি কিছু বলবা মালটা চাষ সম্পর্কে?
এটাতে আপনি বলবেন।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু।